সবাইকে বলি গুড মর্নিং। আজকে বাইরে ওয়েদারটা দেখো জাস্ট দারুণ, যা চকচকে রোদ উঠেছে। আগের দিন মোটামুটি সারাদিন মতন বৃষ্টি হয়েছিল। আর এই দেখো কতগুলো ফুল তুলে নিয়ে এসেছি আমাদের পাশের বাড়ি থেকে। আর দেখো কি সুন্দর লাগে ফুলগুলো দিয়ে যখন পুজো দিই, তো সেটাই দেখাচ্ছে কি সুন্দর দেখো সাদা সাদা ফুল হয়েছে। অনেক রকমের ওদের বাড়ি ফুল গাছ আছে, তো আমি এই ফুল কটাই তুলে নিয়ে এসেছি। আর দেখো ঠাকুরকেও পুজো দিয়ে দিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই ভাবলাম একটু ভালোভাবেই পুজোটা দিই, ওই কারণে ফুল দিয়ে বেশ ভালো করে পুজো দিয়ে নিয়েছি। আর তারপরে দেখো আমার ছেলে এসে আমাকে যা ডিস্টার্ব করছিল, তা ভাবলাম ঠিক আছে বাচ্চা মানুষ সে আর কী করবে, ওকে পুজো দিচ্ছি ঠাকুরে, একবার ফুল তুলে নিচ্ছে, একবার এই করছে, এইভাবে যাক করে পুজোটা দেওয়া হলো। পুজো দেওয়া হয়ে গেলে মনে হয় না সব কাজই যেন হয়ে গেছে। দেখো গাইস ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। দেখো গাইস এখন করছি রান্না, প্রায় 12টা মতনই বাজে, বাজে বলতে কি পুরো বেজে গেছে 12টা। তো অসুবিধা নেই, কারণ আমার ছেলের ওর বাবা আসবেই, মানে একটার পরে 1:30 দুটোর দিকে না আসবে, তার মধ্যে হয়ে যাবে। তাই ভাবলাম 12টা বাজে তো কী হয়েছে, রান্না তরকারি হয়ে গেছে, শুধু ভাতটাই হচ্ছে লাস্টে। আর ওই দেখো ছেলের অবস্থা, ওইদিকে খেলা করছে। ওই মেয়েদের মতন টিপ পড়ে আছে, এক নাম্বার। দুই নাম্বার তো তোমার পাপা কী খাবার নিয়ে এসছে, বাবা কাজে থেকে চলে এসছে একটা সময়, কী খাবার নিয়ে এসছে, ওই হয়েছে, ওটো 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 কী খাবার নিয়ে এসেছে তোমার জন্য, সোনার জন্য কি নিয়ে এসছে, চিপস নিয়ে এসছে। দেখো ছেলেকে নিয়ে এই যে রাস্তায়, বলতে ছেলের বাবার গাড়ি ওখানে সারছে আর কি, ওখানে এসছে। কি ভালো দেখো গেম খেলতে বসে গেছে একজন, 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 তিনজনের হাতে তিনটে ফোন।
সে ভাইটা লেগে দিয়েছি, কোথায় তুই কোথায়?
অবস্থা খারাপ। কোথায় উঠেছে, উঠে এই যে জামা প্যান্ট সব আমার গুছানো সংসার, এই যে ফেলে দিচ্ছে। অবস্থাটা শুধু দেখো।
ধর।
কি হচ্ছে সোনা, তুমি দুষ্টামি কেন করছো? তুমি দুষ্টামি কেন করছো বাবাই? বাবা দেখো সমস্ত জামা প্যান্ট কাপড় চোপড় ওর জিনিসপত্র এই যে দড়িটাতে রাখা হয় সব নামিয়ে নিয়েছে। দেখো একটা যা প্যান্ট আছে এটাও ঝোলাবে, অবস্থা দেখো। আর ওর কাকা দেখো ডিস্টার্ব করছে ওকে।
পড়ে যাবে।
সত্যি সত্যি লাগছে তো। এত গেম খেলছে ফ্রি ফায়ার, ঠিক আছে। এই যে হলুদ গেঞ্জিটা, এর নাম হরি, একটু যা ভালো খেলে, ঠিক আছে, ফ্রি ফায়ার গেমটা। এতে একদমই খেলতে পারে না লাল গেঞ্জিটা, একদম নুবরা যাকে বলে। আর এ একটু মোটামুটি খেলে, এই যে মোটামুটি খেলে।
এ আয়ে বেঁধে মারতি পানা আমারটা গিলে।
আরে একদম এক নম্বরের নুবরা, নিয়ে এসেছিলো এখানে ছেলের বাবা ফুচকা, সেটাই এখন আমার দেওর এখন মাখাচ্ছে আলু টালু। এটা বেশ ভালোই খেতে লেগেছিলো। বাবাই তুমি খাওয়া দাওয়া করো না কেন? ওটা মুখে দেয় না সোনা, সোনা ওটা মুখে দেয় না। বাবাই তুমি খাওয়া দাওয়া করো না কেন? সোনা তোমার কেউ ভালোবাসবে না। আমার ছেলে শুধু স্প্রাইট, মাজা এগুলো খাওয়া দাওয়া করবে, ফার্দাস আর অন্য কিচ্ছু খাওয়া দাওয়া করবে না। দেখো ওর অবস্থা দেখো, চোখ মুখ পুরো শুকিয়ে যাচ্ছে। ওই সব কিচ্ছু খাবে না, ভাত বলো ম্যাগি বিস্কিট, শুধু কোল্ড ড্রিঙ্কস খাবে। ওগুলো খাওয়া কি ভালো বলো সোনা? সোনা বলো এখন কটা বাজে? দেখো 9:30 বাজে, চোখে একটুও ঘুম নেই। যেহেতু সন্ধ্যের টাইমটা একটু ঘুমিয়ে নিয়েছে, বেশিক্ষণ না, 10-15 মিনিট মতন। আর এখন দেখো অ্যাঁ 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 করছে। বলে দাও বাবাই, তুমি আজকে বলে দাও, বলো গুড নাইট। সোনা বলতে পারবে? বলো গুড নাইট। ও বাবা এবার ঘুম পেয়েছে রে। হ্যাঁ বলো গুড নাইট সোনা।